আপনারা তো ভালো পজিশনে আছেন, ভালোই আছেন দেখছি ইদানিং। আসলে ফেসবুক একটা ভালো প্ল্যাটফর্ম, এখানে ভালো কিছু করা সম্ভব, আর ভালো কিছুই দিচ্ছে বর্তমান ফেসবুক। আসলে এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগটা কাজে লাগান ভাই। আগস্টের আগে আমরা দেখছি যে 1 মিলিয়ন ভিউ হইলে $10, $15 দিত, আর এখন 1-1.5 মিলিয়ন ভিউ হইলে কিন্তু 200-300 ডলার দিয়ে দেয়। এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ কাজে লাগায়া আপনারা অর্গানিকভাবে কাজ করেন। ভিডিওতে ভিউ আসলে আপনার ইনকাম আসবে, ভিডিওর কোয়ালিটি ভালো হলে আপনার ইনকাম আসবে। অযথা মানুষের কথাবার্তা শুনে আপনার নিজের কর্মযোগ্য এবং আপনার কাজ আপনি থামায়া রাখবেন না। আমি বরাবরই কয়েকটা কথা বলে থাকি প্রিয় ভাই বোন বন্ধুরা আমার, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, সবেমাত্র পেজ খুলেছেন কিংবা আইডির প্রফেশনাল মোড অন করে কাজ করতেছেন, আপনাকে দেখে মানুষ ঠাট্টা মস্কারি ইয়ার্কি ফাজলামি অনেক কিছুই করবে। এগুলা শুনে যদি আপনি কাজ থামাই রাখেন, এগুলা শুনে যদি আপনার কাজ বন্ধ রাখেন, তাইলে আপনার সে জীবনের সিদ্ধান্ত থেকে আপনি পিছিয়ে গেলেন। আমি বরাবরই বলে থাকি যে কারো কথায় এক পা মাটি না পিছিয়ে দুই পা মাটি সামনের দিকে অগ্রসর হন, তাহলেই জীবনের সফলতা আসতে পারে বলে আমি আশা রাখছি। প্রিয় কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা আমার, আপনারা নিজেরা কাজ করুন, অন্যদেরকে সাপোর্ট করুন, অন্যদেরকে ভালোবাসুন, অন্যদের ভিডিওগুলো দেখুন। আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, আপনার ভিডিওগুলো মানুষের কাছে যাবে, আপনার ভিডিওগুলো একসময় ফরউতে যাবে। টেনশনের কোনো কারণ নাই, কোনো টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। ঠিক আছে? এই জন্যই বলছিলাম, আপনারা কারো কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে, নিজের মস্তিষ্ক বুদ্ধি খাটিয়ে আপনারা ভিডিওগুলো নির্মাণ করুন। আপনি আপনার কাজ চালিয়ে যান, নিষ্ঠার সাথে কাজ চালিয়ে যান, সামনের দিকে অগ্রসর হন। বারবার একই কথা বলি আমরা, আমরা বারবার একই কথাই বলি যে বড় বড় আইডিতে আপনারা ঘুরপাক না করে, বড় বড় আইডিতে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ছোটদেরকে ভালোবাসুন, ছোটদেরকে মহাব্বত করুন। আমার মতো আপনার মতো যারা ছোট ইউজার, 200, 300, 400, 500 ফলোয়ার, এইসব আইডিতে আপনারা ঘোরাঘুরি করুন। এদের আইডিতে ঢুকে ঢুকে আপনারা লাইক কমেন্ট করুন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, তাহলেই আপনার সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই পারবেন। আপনি ছোটদেরকে সাপোর্ট করলে ছোটদের কাছ থেকে ভালোবাসা পাবেন, সাপোর্ট পাবেন, ফলো ব্যাক পাবেন, সব কিছুই পাবেন। আপনি যদি বড় বড় আইডিতে একেবারে আশা আকাঙ্ক্ষায় বয়ে থাকেন, আপনি সাপোর্ট পাবেন না, ফলো ব্যাক পাবেন না, লাইক কমেন্ট তো দূরের কথা, কমেন্টের রিপ্লাইও পাবেন না। তো অতএব সুন্দর সুন্দর গঠনমূলকভাবে কমেন্ট করে ছোট ছোট আইডিতে ঢুকে ঢুকে আপনি এইভাবে এগিয়ে যান। একমাত্র ছোটরাই ছোটদেরকে সাপোর্ট করে, সেও যেরকম লাইক কমেন্ট পাওয়ার আশায় আপনাকে সাপোর্ট করতেছে, আপনারও উচিত তার সঙ্গে সেই মর্যাদাপূর্ণ বা ভালো আচরণ করা। অবশ্যই আপনারা সুন্দর সুন্দর ভিডিও নির্মাণ করবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করবেন, নিজের কর্মযোগ্য থামিয়ে রাখবেন না, সুন্দর সুন্দর কাজ করে আপনারা এগিয়ে যান। কারণ ফেসবুক একটা ভালো প্ল্যাটফর্ম, বর্তমান খুব সুন্দর পজিশন এবং সুন্দর অবস্থানে আছে ফেসবুক। এই জন্যই বলছিলাম, কারো কথায় কান না দিয়ে আপনারা আপনার কাজ চালিয়ে যান, কাজ করেন, আমরা আপনাদের সাথে আছি। বরাবরই কিন্তু মোবাশিরা টিভি সর্বদাই সব সময় ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনদেরকে ভালোবাসে, মহব্বত করে, ছোটদেরকে সাপোর্ট করে। এটাই চরম সত্য এবং বাস্তব কথা। ভালো থাকবেন।